বাবার পুজোও দেওয়া হয়ে গেল, খিদেও লেগে গেল।
অনেক প্রতীক্ষার পরে সেই সকালবেলার থেকে খাটাখাটনি করতে করতে লাস্ট শেষে পুজো দেওয়ার কমপ্লিট হলো আমাদের। এখন ফিরবো বাড়ির দিকে, আবার যাব।
গুড মর্নিং গাইস, সকাল সকাল আমরা রওনা দিচ্ছি Tarakeswar এর উদ্দেশ্যে। তো দেখো আমরা ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি। তো এখান থেকে অটো স্ট্যান্ডে যাব, অটো স্ট্যান্ড থেকে অটো ধরে যাব sheorafuli ঘাট।
আমরা ব্যারাকপুর স্টেশনে নামলাম, এখন আমরা যাচ্ছি অটো স্ট্যান্ডে, সেখান থেকে যাব sheorafuli ঘাট, তাই তো? আমরা চলে আসলাম ব্যারাকপুর। ট্রেন থেকে নামলাম, ট্রেনে প্রচন্ড ভিড় ছিল।
ওই জন্য ট্রেনের ভেতরে ভিডিও করতে পারি।
এখন আমরা অটো স্ট্যান্ডে যাব, সেখান থেকে sheorafuli ঘাট, তাই তো? আচ্ছা, তুমি বলে দাও একটু।
Tarakeswar.
কি কারণে?
শিবের মাথায় জল মানত ছিল, তাই।
কি হিসাবে মানত ছিল বলো?
আমার ছেলের জন্য।
আমরা ব্যারাকপুর অটোতে বসে এখান থেকে এখন sheorafuli ঘাটে যাব, তারপরে এখান থেকে আবার ট্রেনে
তারপরে স্নান টান করে ওখান থেকে আবার ট্রেন ধরে Tarakeswar.
বা
তো এখন আমরা ঘাট পার হব। ঘাট পার হওয়ার জন্য ও গেছে টিকিট কাটতে, আর আমরা এই সাইডে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমরা লঞ্চে করে ঘাট পার হব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যে চলে এসেছি আমরা sheorafuli ঘাট। বলো তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
এক্সাইটেড?
এখন
এটা হলো মনিরামপুর ফেরিঘাট। এখন এই যে স্টিমার চলে আসছে, আমরা যাব স্টিমারে করে, ঘাট পার হব, তারপরে Tarakeswar বাবার দর্শনে, তাই তো?
আজকে এমনি সিজন, তাই মনে হয় ভিড় হবে।
হুম।
সবাই Tarakeswar.
ভিড় হবে না, দেখেছো আজকে রবিবার তাই Tarakeswar. সিজনে আসলে কি অবস্থা হতো, এখন ভালোই ভালোই ঠাকুরের মাথায় জল ঢালতে পারলে নিশ্চিন্ত।
বাচ্চা বাচ্চা যে বাচ্চা আমি কোলে নেবো কেন?
ছাড়বে এখনই। কি কি
পুলিশ রয়েছে না?
পুলিশ তো থাকবে, ঘাটে থাকবে না।
আমরা ঘাট পার হয়ে চলে এসেছি,
এই স্নান কোথায় করতে হয়?
স্নান করবো তো
কোথায় করা লাগে? ওই যে ওইখানটা,
মনে হয়।
ওই জায়গায় গিয়ে স্নান করা লাগে। আমরা এই যে ঘাট পাড়ে এখন যাচ্ছি স্নানে ঘাটে।
তো দেখো আমাদের সবার স্নান হয়ে গেছে। তো আমরা স্নান করে উঠে এই ঘাটের সাইডে অনেক shivlinga ছিল, তো এখানে সবাই মিলে পুজো দিলাম। আর যেহেতু স্নান করার পর আমরা আর ভিডিও করতে পারিনি, তো এখানে কিছু ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা স্নান করে নিয়েছি, এখন যাব Tarakeswar. তো দেখো সবাই মিলে যাচ্ছি।
তো আমাদের ঘাটে স্নান হয়ে গেছে। স্নান করে এখন আমরা যাচ্ছি আবার স্টেশনের দিকে যাব। ওইখান থেকে ট্রেন ধরে আমরা যাব তারকেশ্বরে। তারকেশ্বরে গিয়েই ভোলে বাবার সাথে দেখা হবে। তো যাই হোক, এখানে দেখো sheorafuli তেই এই মন্দিরটা দেখতে পেয়ে আমরা আবার চলে এসেছিলাম। তো এটা হলো বিপত্তারিণী মায়ের মন্দির। এখানেও অনেক লোকে পুজো দিচ্ছে sheorafuli তে স্নান করে নিয়ে তারপরে। তো আমরা আর গেলাম না, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, যে কারণে এই মন্দিরের আর ভিতরে ঢোকা হয়নি। তো আমরা sheorafuli ঘাটে স্নান করলাম চারজনে, আমি, মা, বাবা, অনামিকা। স্নান করে নিয়ে এখন যাচ্ছি স্টেশনের দিকে। এখান থেকে যাবো Tarakeswar. আমরা এখন sheorafuli জংশনে চলে এসেছি। 9:40-এ আমাদের ট্রেন, অন্য ট্রেন।
sheorafuli স্টেশনে বসে রয়েছে।
9:44-এর ট্রেনের অপেক্ষায় বসে ট্রেনে করে আবার যাব বাবার Tarakeswar. মা ওইদিক ঘুরে রয়েছে, বাবা এই যে প্রচণ্ড ভিড় ট্রেনে, একদমই দাঁড়ানোর জায়গা নেই, দেখো অবস্থা। তো আমরা Tarakeswar স্টেশনে নেমে গেছি, নেমেই দেখছিলাম প্রচুর লোক। আর এখানে একটা বিষয় দেখো, আমরাও নতুন গেছি প্রথমবার, আর তোমরাও যারা নতুন প্রথমবারে যাবে আর কি, একটা বিষয় বলে দিই, Tarakeswar এর এখানে পান্ডাদের একটা কমিটি আছে আর কি। পান্ডা বলতে কি, এরা তোমাকে পুজো দিতে সাহায্য করবে, হেল্প করবে, কিন্তু কি প্রচুর টাকা খরচ হয়ে যাবে। এবার পান্ডা ধরে যদি তুমি পুজো করো সেক্ষেত্রেও তোমার যা পুণ্য বা যা হবে, এমনকি তুমি নিজে যদি করো সেটাও সেই একই। মেন কথা হলো ভক্তি, ভক্তিটা মনে থাকা দরকার আছে, এটাই ঠিক আছে। তো আমাদেরও এরকম ধরেছিল পান্ডা, হ্যাঁ, তো আমাদেরও যে এক্সপিরিয়েন্সটা হয়েছে যে এমনকি ওরা বিভিন্নভাবে বলছে যে তুমি অর্ধেক পুণ্যি করতে গেলে এই দক্ষিণা, সম্পূর্ণ পুণ্যি করতে গেলে এরকম দক্ষিণা, এরকমটা তো না যে টাকা দিয়ে দক্ষিণা দিয়ে পুণ্যটা ভাগ করা যায় বা বিভেদ করা যায়, যে না যদি 501 টাকা দাও তাহলে অর্ধেক পুণ্য হবে, আর যদি 1001 টাকা দাও তাহলে কি সম্পূর্ণ পুণ্যি হবে। এই যে বিষয়টা, এইগুলো অনেক কিছু এখানে বুঝলাম। তো এইগুলো তোমরা দেখবে, আর যারা দিতে চাও তাদের কোনো অসুবিধা নেই, টাকা দিতে পারো, পান্ডা দিয়ে পুজো দিতে পারো, সেটাও কোনো অসুবিধা নেই, নিজেরাও দিতে পারো, কিন্তু এদিকে একটু খেয়াল রেখে তোমরাও পুজো দিতে পারবে। চলে এসেছি আমরা Tarakesware এ, এই যে ঘাট, এখানে পান্ডারা আমাদের দাঁড় করিয়ে রেখেছিল, বললো যে তোমাদের নামে নাম লিখিয়ে আসি, আগে আগে হয়ে যাবে, কিন্তু সেসব কিছুই না, সে আমাদের আবার সে লাইনেই দাঁড়াতে হয়েছিল, যে কারণে অনামিকারও রাগে একদম দেখার অবস্থা। মেলা Tarakeswar এর। তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে পুজো দিয়েছিলাম, তো মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে ঢোকা নিষেধ, তো সেটা আমরা ভিডিও করতে পারিনি। তো পুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে আমরা সবাই আবার মেলাটা ঘুরলাম, ঘুরে ফিরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। মা বাবাকে দেখো, শিবটা।
বাবার পুজোও দেওয়া হয়ে গেল, খিদেও লেগে গেল।
অনেক প্রতীক্ষার পরে সেই সকালবেলার থেকে খাটাখাটনি করতে করতে লাস্ট শেষে পুজো দেওয়ার কমপ্লিট হলো আমাদের। এখন ফিরবো বাড়ির দিকে, আবার যাব। এই যে পুজো দিয়ে আসা কমপ্লিট, মা বাবা আমি।
তো তোমরা ভিডিওটা থেকে ভাবতে পারো যে আমরা কেন চাদর সোয়েটার পরে রয়েছি। তো এটা আমাদের অনেক দিন আগের ভিডিও করা ছিল, মানে আমরা Tarakeswar গিয়েছিলাম ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের দিকে, ফেব্রুয়ারির শেষের দিকে কি মার্চের দিকে গিয়েছিলাম হয়তো। তখন হালকা হালকা শীত ছিল, ঠান্ডা ছিল, তো ওই জন্য তো আমরা ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা ছাড়তে পারিনি। তো এখন ভিডিওটা ছাড়ছি। তো এখন থেকে মাঝে আমরা কিছুদিন ভিডিও দিতেও পারিনি নানান সমস্যার জন্য। তো এখন থেকে তোমরা রেগুলার আস্তে আস্তে ভিডিও পাবে, তো দেখতে থাকো।
তো আমরা sheorafuli ঘাট পার করে যাচ্ছি এখন ব্যারাকপুরের দিকে। দুইজনেই, মা বাবা রয়েছে সাথে, মা বাবা আগে চলে গেছে, আমরা যাচ্ছি ধীরে ধীরে। তো আজকের দিনটা খুব ভালোই গেল। এখনও দিনটা বলতে কি এখনও দুপুর আর কি বলতে গেলে। তো যেটা প্ল্যানিং ছিল আমাদের পুজো দেওয়া, বাবার দর্শন করা, তো সবটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে, অনেক ভালোও লেগেছে। তো যাই হোক, এইটাই এখন বাড়ি যাব, তারপরে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো Tarakeswar থেকে ঘুরে আমরা একদিনেই চলে এসেছি বাড়িতে। এখন সন্ধ্যা 7টা বাজে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি আমাদের চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নতুন কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে।